আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে কিন্তু শাড়ি মেলার পক্ষ থেকে চলে আসলাম আপনাদের জন্য পিওর কিছু কাশ্মীর ওয়ার্কের অর্গানজা নিয়ে। এগুলো কিন্তু সম্পূর্ণ মিনাকারি ওয়ার্কের কাজ করা থাকবে। প্রাইসটা একটু ওপেন করতে চাচ্ছি, একদম খুবই রিজনেবল প্রাইসে বেস্ট একটা কালেকশন নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত। প্রাইসটা পড়বে মাত্র 3000 টাকা। মাত্র 3000 টাকা হলে এত সুন্দর সুন্দর ডিজাইনের শাড়িগুলো পেয়ে যাবেন শুধুমাত্র শাড়ি মেলার পক্ষ থেকে। আমাদের কিন্তু অনলাইন নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনার অনলাইন নাম্বারে যোগাযোগ করলে স্ক্রিনশট দিয়ে এই শাড়িগুলো বিস্তারিত দেখতে এবং জানতে পারবেন। আর ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। 100 টাকা হচ্ছে ঢাকা ডেলিভারি চার্জ পড়বে, আর ঢাকার বাইরে পড়বে 150 টাকা। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার ভ্যারিয়েন্ট এখানে আছে, কত সুন্দর একটা কালার এটা। এটা কিন্তু আপনার একদম সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্কের কাজ করা থাকবে, first to last all over gorgeous with blouse piece সহ প্রত্যেকটাই। দেখেন একদম সম্পূর্ণ নতুনত্ব। এই এখনই শাড়িগুলো আসলো, টিকিট করে আমরা জাস্ট ভিডিওতে চলে আসলাম। এগুলো এটা হচ্ছে নিচের পাটা থাকবে, কত ফিনিশিং দেখেন, একদম নিখুঁত চোখে কাজ করা। যারা হলুদের প্রোগ্রামে ইয়েলো কিছু নিতে চান তারা কিন্তু এক পছন্দেতেই এই শাড়িটা নিয়ে নিতে পারেন। সম্পূর্ণ ফ্লাওয়ার ডিজাইন, একদম নিখুঁত চোখে পিটানো কাজ করা। প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র 3000 টাকা হলে এত সুন্দর শাড়ি পেয়ে যাবেন আমাদের আজকের এই ভিডিওতে। আর ডিসক্রিপশনে আমাদের অনলাইন নাম্বার দেওয়া থাকবে, ওই অনলাইন নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে। যার যেটা ভালো লাগে আপনার স্ক্রিনশট দিয়ে এগুলো কিন্তু দেখতে চাইলেও দেখতে পারবেন। এগুলো মাত্র 3000 টাকা হলে এত সুন্দর শাড়ি পেয়ে যাবেন আজকের ভিডিওতে। সম্পূর্ণ ফ্লাওয়ার ডিজাইন, পিওর অর্গানজার মধ্যে এটা কাশ্মীরি সুতোর কাজ করা, এগুলো একদম হ্যান্ড ওয়ার্ক। এগুলো দেখেন একদম ফিনিশিং, কাপড়টা খুব সফট, প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো পরে খুবই কমফোর্ট ফিল করবেন। এগুলো যারা গিফট আইটেম দিতে চান বা পার্টি পারপাস, যে কোনো পার্টি পারপাস এগুলো যে কেউ পড়তে পারেন। 16 to 60 কালারটা প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড এখানে দেওয়া আছে। সম্পূর্ণ ফ্লাওয়ার ডিজাইন। জাস্ট ডিজাইনটা প্রথমে দেখাই দিচ্ছি, কালারগুলো জাস্ট দেখাই দিচ্ছি। দেখেন কত প্রিমিয়াম কালার এগুলো, কত সুন্দর কালার এগুলো। এগুলো নিজেদের জন্য পার্টি পারপাসে পরার জন্য বা গিফট আইটেমের জন্য বেস্ট কালেকশন এগুলো। মাত্র 3000 টাকা হলে আজকের ভিডিওতে প্রত্যেকটা শাড়ি পেয়ে যাচ্ছেন। পিওর অর্গানজার উপরে ফ্লাওয়ার ডিজাইন, এগুলো প্রত্যেকটা কাশ্মীরি সুতোর কাজ করা। ওয়াও, ব্ল্যাকটা দেখেন, জাস্ট অসাধারণ একটি কালার, কত চমৎকার কালার, একদম প্রিমিয়াম কালার সাথে ম্যাজেন্টা কমিউনিকেশনটা জাস্ট মন কাড়ার মতো। এটা একটু খুলে দেখাই শাড়িটা, এই দেখেন কত। এটা হচ্ছে শাড়িটার আঁচলটা থাকবে একদম first to last all over কাজ করা, কাজে কোনো গ্যাপ নেই, একদম নিখুঁত সূক্ষ্ম প্যানেলে কাজ করা আছে ফিনিশিং সহ। আর ব্লাউজ পিসটাও দেখাই দিব একটা, কত প্রিমিয়াম কালেকশন এগুলো দেখেন, just looking like a wow. এটা হচ্ছে ব্লাউজ পিসটা থাকবে, পিঠে এবং দুটো হাতে কাজ করা থাকবে, প্যানেল ডিজাইন করা আছে এটা। আর এটা হচ্ছে হোয়াইট কালার। অনেকে সাদা নিতে চান, সাদার মধ্যে কিন্তু খুব সুন্দর একটি ডিজাইন চলে আসছে।
এগুলো এক দেখাতে পছন্দ করার মতো শাড়ি, সম্পূর্ণ ফ্লাওয়ার ডিজাইনের। তো আজকের মতো এই পর্যন্তই। যার যেটা ভালো লাগে অনলাইন নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, আপনারা ওখানে স্ক্রিনশট দিয়ে দিলে এগুলো বিস্তারিত জানতে পারবেন এবং দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।